Hello companions, welcome again to another video. আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা TION এবং SION অর্থাৎ এই শানযুক্ত ওয়ার্ডসগুলোর ভুল উচ্চারণ বা মিসপ্রোনাউন্স করেন। তো ভিডিওটা শুরু করা যাক দেরি না করে। যেমন ধরুন টেনশন, ডিপ্রেশন, ডেফিনেশন, ভ্যারিয়েশন, এই সমস্ত শানযুক্ত ওয়ার্ডসগুলোর উচ্চারণ অনেকে টেনশন, ডিপ্রেশন, ভেরিয়েশন, ডেফিনেশন এইরকমভাবে উচ্চারণ করে। তো তাদের বলবো এইগুলো কিন্তু ভুল উচ্চারণ। আসলে শন নয়, শান, বা সরাসরি শানও নয় আর শনও নয়, দুটোর মাঝামাঝি। যেমন ধরুন টেনশন, ডিপ্রেশন, ভ্যারিয়েশন, ওকে, এইরকম। তো আপনারা কি করেন, টেনশন, ভেরিয়েশন, আবার যারা বলেন টেনশান, ভেরিয়েশান, ডেফিনেশান, এরকম নয়, এই দুটোর মাঝামাঝি উচ্চারণ করবেন। এই pronunciation গুলো আপনি যদি রেগুলার বেসিসে করতে থাকেন তো ব্যাড হ্যাবিট তৈরি হবে, আপনারা বলতেই থাকবেন, মানে যত রকম শানযুক্ত ওয়ার্ডস পাবেন সব আপনারাই কিন্তু ওই tension, variation, definition, elaboration, evaluation সবই শন বলতে থাকবেন আর প্রপার pronunciation টা করতে পারবেন না। তাই এখন থেকে be careful. Okay, so that's it. Thanks for watching this video and see you in the next video. Take care. Bye bye.